প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল রাউন্ড সিঁড়ি সুমন কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এছাড়াও যারা ফেসবুক পেজে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার বিদেশি প্রবাসী ভাই বোনদের প্রতি আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা অবিরাম। আপনাদের মাঝে অল্প জায়গার একটি রাউন্ড সিঁড়ির ঢালাইয়ের কাজের কিছু মুহূর্তের ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিয়ে যোগাযোগ করবেন। আমরা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করে থাকি। তো কাজ আপনাদের সুন্দর করে গড়ে তুলে দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ মেসার্স সুমন কনস্ট্রাকশনের। এছাড়াও আমরা স্কোয়ার ফিটের মাধ্যমে কাজ করে থাকি। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।